নমস্কার বন্ধুরা, শ্রীকৃষ্ণের কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য আজকের এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনার জীবন স্বর্গ বানিয়ে দেবে এই এক মহাপুরুষ। কুম্ভরাশি, আপনি কখনো বিপদে পড়বেন না, কিন্তু কে সে ব্যক্তি তাড়াতাড়ি দেখুন। কুম্ভরাশি জাতক জাতিকাদের 6 মে 2024 আজকের এই দিনটি আপনাদের কেমন কাটবে, আজকের এই দিনটিতে আপনারা কেমন ফলাফল পাবেন, এছাড়াও আপনাদের স্বাস্থ্য জীবন কেমন হবে, আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, আর্থিকভাবে কেমন প্রকারের লাভ অর্জিত করবেন, কর্মক্ষেত্রে কেমন লাভ পাবেন, সব কিছুই আপনারা জানতে পারবেন আজকের এই রাশিফল ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। শ্রীকৃষ্ণের সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখবেন, এতে আপনারা শ্রীকৃষ্ণের আশীর্বাদ পাবেন। কুম্ভ রাশির জাতক জাতিকাদের 6 মে 2024 আজকের এই দিনটিতে আপনার সবচেয়ে বড় সম্পদ আপনার ঠাট্টাবোধ এবং আপনার অসুস্থতা নিরাময় করার জন্য এটিকে ব্যবহার করার চেষ্টা করুন। আকস্মিক টাকা কড়ির আগমন আপনার রসিদগুলির এবং তাৎক্ষণিক খরচার খেয়াল রাখবে। বৈবাহিক বন্ধনে প্রবেশ করার জন্য ভালো সময়। আপনার প্রিয়জনকে আপনার বার্তা পৌঁছে দিন, কারণ কাল খুব দেরি হয়ে যাবে। আজ কর্মক্ষেত্রে আপনার ফুর্তি বাড়ির কোনো সমস্যার জন্য কম থাকবে। এই পরিমাণ ব্যবসায়ীদের এই দিনে প্রবৃত্তিগুলিতে নজর রাখা প্রয়োজন, সে আপনার ক্ষতি করতেও পারে। যদি আপনি বিবাহিত হন আর আপনার বাচ্চাও আছে, তাহলে আজ তারা আপনাকে অভিযোগ করতে পারে, কারণ আপনি তাদের যথেষ্ট সময় দিতে পারেন না আর আপনার কাজ কর্মক্ষেত্রে প্রশংসা করবে। আপনার পেশাগত জীবনে দ্রুত পরিবর্তন আনার জন্য কুষ্ঠরোগীদের প্রতি, অন্ধ ও প্রতিবন্ধীদের প্রতি সহানুভূতিশীল হন ও তাদের বহুবর্ণের পোশাক দান করুন। বয়স্করা তাদের বাড়তি শক্তি কোনো ইতিবাচক কাজে লাগালে শুভ ফল পাবেন। কর্মক্ষেত্র বা ব্যবসায়ের যে কোনো অবহেলা আজ আপনাকে আর্থিক ক্ষতির কারণ হতে পারে। আজ আপনি একটি সামাজিক জমায়েতে কেন্দ্রীয় আকর্ষণ হবেন। প্রেমের মানুষটির সাথে ক্যান্ডি ফ্লস এবং টফি ভাগ করে নেওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি আপাতদৃষ্টিতে কঠিন বিষয়ে কাছাকাছি পেতে আপনার যোগাযোগগুলিকে ব্যবহার করতে হবে। আজ আপনি আপনার বাড়িতে ছড়িয়ে ছিটিয়ে থাকা জিনিসগুলি গুছানোর পরিকল্পনা করবেন, তবে এর জন্য আজকে আপনি কোনো ফাঁকা সময় পাবেন না। আজ আপনি বিয়ের সত্যভাবে জানতে পারবেন। বহিরাঙ্গন খেলাধুলা আপনাকে আকর্ষণ করবে। অর্থনৈতিক দিকটি শক্তিশালী হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি আপনি কোনো ব্যক্তিকে অর্থ ধার দিয়ে থাকেন তবে আপনি আজ সেই টাকা ফেরত পাবেন বলে আশা করা হচ্ছে। যাদের সাথে আপনি কদাচিত সাক্ষাৎ করেন তাদের সাথে যোগাযোগের ভালো দিন। প্রতিটি পরিস্থিতিতে আপনার ভালোবাসা প্রদর্শন করা ঠিক নয়। কখনো কখনো এটি আপনার সম্পর্কের উন্নতি করার পরিবর্তে এটি নষ্ট করতে পারে। আজ আপনার শৈল্পিক এবং সৃজনশীল ক্ষমতা প্রচুর প্রশংসা করবে এবং আপনাকে অপ্রত্যাশিত পুরস্কার এনে দেবে। আজকে আপনি আপনার খালি সময়ের সঠিক ব্যবহার করার জন্য আপনি আপনার কিছু পুরানো বন্ধুদের সাথে দেখা করার পরিকল্পনা করতে পারেন। আপনার স্ত্রী আপনার জন্য নিজেকে ভাগ্যবান মনে করবেন। আজ এই মুহূর্তটির সদ্ব্যবহার করুন। সামাজিক জীবনের থেকে স্বাস্থ্যকে অগ্রাধিকার দেওয়া উচিত। আজকে সাফল্যের সূত্রই হলো এমন মানুষদের উপদেশে পয়সা লাগানো যারা উদ্ভাবনীমূলক এবং যাদের ভালো অভিজ্ঞতা আছে। আপনি আপনার বাড়ির পরিবেশে অনুকূল পরিবর্তন আনতে পারবেন। আপনার বিষণ্ণ জীবন আপনার পত্নীর উত্তেজনার কারণ হতে পারে। সহকর্মী ও অধীনস্থ থেকে উদ্বেগ ও দুশ্চিন্তা আসবে। চন্দ্রমার পরিস্থিতি দেখে বলা যেতে পারে যে আজ আপনার অনেক ফাঁকা সময় থাকবে, তারপরেও আপনি যে কাজটি করতে হয়েছিল তা করতে পারবেন না। আপনার স্ত্রী আপনার স্বাস্থ্যের দিকে আজ অসংবেদী হতে পারেন। অন্ধ ব্যক্তিদের সেবা করলেও সাহায্য করলে প্রেমের সম্পর্ক আরও গাঢ় হবে। অন্যদের সাথে খুশি ভাগ করে নেওয়ার মাধ্যমে স্বাস্থ্যের বিকাশ ঘটতে পারে। আজ শুধু বসে থাকার পরিবর্তে কেন এমন কিছুতে আপনি নিযুক্ত হচ্ছেন না যা আপনার উপার্জন ক্ষমতা উন্নত করবে? পরিবারের সদস্যদের সাথে কিছু হালকা মুহূর্ত কাটান। আপনার প্রেমের সবসময় গভীর ভাবপূর্ণ এবং আপনি আজ এই অভিজ্ঞতাটি লাভ করবেন। আপনার মনিব এবং ঊর্ধ্বতনদেরকে আপনার বাড়িতে আমন্ত্রণের পক্ষে দিনটি খুব একটা ভালো নয়। তবে খেলাধুলায় অবশ্যই জীবনের একটি দরকারি ভাগ, কিন্তু খেলাধুলাতে নিজেকে এতটাই ব্যস্ত করে ফেলবেন না যে পড়াশোনা দুর্বল হয়ে পড়ে। আজ বিশ্ব ধ্বংস হতে পারে, কিন্তু আপনি আপনার জীবনসঙ্গীর হাত থেকে বেরিয়ে আসতে সক্ষম হবেন না। প্রকৃতি আপনার মধ্যে লক্ষণীয় প্রত্যয় এবং বুদ্ধি অর্পণ করেছে, কাজে এটির সেরা ব্যবহার করুন। কর্মক্ষেত্রে বা ব্যবসায়ে যে কোনো অবহেলা আজ আপনাকে আর্থিক ক্ষতির কারণ হতে পারে। আপনার রসিক স্বভাব সামাজিক অনুষ্ঠানে আপনাকে জনপ্রিয় করে তুলবে। আপনার প্রেমিকার সাথে প্রতিশোধ পরায়ণ হওয়ায় কোনো ফল পাবেন না। পরিবর্তে আপনার উচিত মাথা ঠান্ডা রাখা এবং আপনার প্রেমিকার কাছে আপনার সত্য অনুভূতিগুলি ব্যাখ্যা করা। আপনার জন্য পরিবেশ প্রেমময় হয়ে উঠবে। এছাড়াও এই দিনে আপনার অ্যালকোহল বা অন্যান্য নেশাজাতীয় দ্রব্য সেবন থেকে বিরত থাকতে হবে, কারণ সম্ভাবনা রয়েছে যে এটি শুধুমাত্র আপনার স্বাস্থ্যের ক্ষতি করবে না, বরং আপনার মানসিক চাপও বাড়িয়ে দেবে। আপনাকে সেই সমস্ত বন্ধু বা আত্মীয়দের থেকে দূরে থাকতে হবে যারা আপনার সুবিধা নেয় এবং আপনাকে সর্বদা আপনার অর্থ ব্যয় করার চেষ্টা করে। এছাড়াও এই রাশির জাতক জাতিকারা যারা ব্যবসা করেন তাদের দিনগুলিতে চন্দ্র রাশি থেকে দশম ঘরে বৃহস্পতি অবস্থান করার কারণে কোনো ধরনের বিনিয়োগ এড়াতে হবে। সামগ্রিকভাবে অর্থের ক্ষেত্রে সময় ভালো, তবে নিজেকে সাবধানে রেখে আপনাকে একটু বেশি সতর্ক হতে হবে। এটা সম্ভব যে আপনি ফোনে বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কোনো দূরবর্তী আত্মীয়র কাছ থেকে কিছু দুঃখজনক সংবাদ পেতে পারেন। এই কারণে আপনার পিতামাতার সাথে আপনিও কিছুটা নার্ভাস বোধ করবেন। এমন পরিস্থিতিতে শুরু থেকেই প্রতিটি পরিস্থিতির জন্য নিজেকে প্রস্তুত করুন। কর্মক্ষেত্রে যারা আপনার সাফল্যের পথে বাধা হয়ে আসছেন তাদের সকলকেই আপনার চোখের সামনে পিছলে যেতে দেখা যাবে, যার ফলে আপনার মনোবল বাড়ানোর সাথে সাথে আপনার আত্মবিশ্বাসও বাড়বে এবং আপনি আগের চেয়ে বেশি গতিতে প্রতিটি কাজ শেষ করার জন্য চেষ্টা করতে সক্ষম হবেন। এই রাশির শুভ রং হবে বাদামি এবং ধূসর এবং শুভ সংখ্যা হবে 4। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।